দেশপ্রেমের শপথ নিন, দুর্নীতিকে বিদায় দিন, এই প্রতিপাদ্যকে সামনে রেখে শেরপুরের সততা সংঘের মেধাবী ও অসচ্ছল সদস্যদের মাঝে শিক্ষাবৃত্তি প্রদান ও দুর্নীতি বিরোধী আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন শেরপুর জেলা প্রতিনিধি মঞ্জুরুল আহসানের প্রতিবেদনে। মঙ্গলবার সকাল এগারোটায় জামালপুর দুর্নীতি দমন কমিশন সমন্বিত জেলা কার্যালয়ের আয়োজনে ও শেরপুর জেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সহযোগিতায় শহরের মডেল গার্লস ডিগ্রি কলেজের হলরুমে এ সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শুরুতে স্বাগত বক্তব্য দেন শেরপুর মডেল গার্লস ডিগ্রি কলেজের অধ্যক্ষ ও জেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি তপন সরোয়ার। জামালপুর জেলা দুর্নীতি দমন কমিশনের সমন্বিত কার্যালয়ের উপপরিচালক মলয় কুমার শাহর সভাপতিত্বে সভায় প্রধান অতিথি হিসাবে বক্তব্য দেন দুর্নীতি দমন কমিশনের ময়মনসিংহ বিভাগীয় কার্যালয়ের পরিচালক মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। জামালপুর জেলা দুর্নীতি দমন কমিশনের সমন্বিত কার্যালয়ের সহকারী পরিচালক অনিক কুমার বড়ুয়ার সঞ্চালনায় অনুষ্ঠানে জামালপুর দুর্নীতি দমন কমিশনের শেরপুর জেলা দায়িত্বাধীন উপসহকারী পরিচালক মোহাম্মদ জিহাদুল ইসলাম, ঝিনাইগাতী উপজেলার দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি সাবেক অধ্যক্ষ আবুল হাশেম, নালিতাবাড়ী উপজেলার দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি ও বাংলা ভিশন টিভির জেলা প্রতিনিধি এম এ হাকাম হীরা, শ্রীবর্দী উপজেলার দুর্নীতি প্রতিরোধ কমিটির সাধারণ সম্পাদক ও মোহনা টিভির শেরপুর জেলা প্রতিনিধি রেজাউল করিম বকুল, নকলা উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সাধারণ সম্পাদক মোতালেব হোসেন সহ অনেকে। বক্তারা দুর্নীতি প্রতিরোধে নানান সচেতনতামূলক কার্যক্রমের চিত্র তুলে ধরেন। পরে জেলার পাঁচটি উপজেলার সততা সংঘের দশ জন অসচ্ছল শিক্ষার্থীদের মাঝে ছয় হাজার টাকা করে শিক্ষাবৃত্তি প্রদান করা হয়। এই সময় উপস্থিত ছিলেন দুর্নীতি দমন কমিশনের জামালপুর জেলার সমন্বিত কার্যালয়ের কর্মকর্তা, পাঁচটি উপজেলার দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি, সম্পাদক, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও উপকারভোগী শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন।